রমজান মাসের রোজার উদ্দেশ্য হচ্ছে আল্লাহমুখী মানুষ ও আল্লাহমুখী অন্তর তৈরি করা। সারা বছর নানাবিধ পার্থিব ধারণা ও মোহে আচ্ছন্ন মানুষের কুমন্ত্রণা, পাপাচারমূলক কাজের অনুভূতিকে জ্বালিয়ে পুড়িয়ে রমজান ব্যক্তির নৈতিক সত্তা ও চরিত্রকে ইমানের আলোয় আলোকিত করে। কিন্তু পরিতাপের বিষয় হল, আজ ব্যক্তি, সমাজ, পরিবার বা রাষ্ট্রীয় জীবনে রমজান মাসের কোনো প্রভাব সেভাবে পরিলক্ষিত হয় না। ধীরে ধীরে এই মাসের পবিত্রতা, পরিশুদ্ধতা গাণিতিক হারে লোপ পাচ্ছে। রমজান ক্রমেই হয়ে উঠছে আচার অনুষ্ঠান উৎসবের উপলক্ষ। হাজারো মহিমায় উদ্ভাসিত পবিত্রতম এই মাসে মানুষ ইচ্ছায় অনিচ্ছায় ইসলামী শরিয়া বিরোধী প্রচলিত এমন কিছু কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, যা রমজান মাসের মর্যাদা ও পবিত্রতাকে ক্ষুণ্ণ করে। প্রকৃত মুমিনের দায়িত্ব ও কর্তব্য হল রমজান মাসে সিয়াম পালনের পাশাপাশি প্রচলিত ত্রুটি বিচ্যুতিগুলো থেকে নিজেকে মুক্ত রাখা এবং এই বিষয় সম্পর্কে অপরকে নিরুৎসাহিত করা। রমজান মাসে মানুষের পক্ষ থেকে সম্পাদিত প্রচলিত ত্রুটি বিচ্যুতি ও ভুল ভ্রান্তিগুলোর মধ্যে অন্যতম হল রমজানকে একটি প্রথাগত অনুষ্ঠান মনে করা। অনেকে রমজানকে একটি প্রথাগত অনুষ্ঠান হিসেবে গ্রহণ করেছে। কোনো কোনো ক্ষেত্রে আশেপাশের লোকজন রোজাদার বলে সম্বোধন করবে, অনেকটা লৌকিকতার উদ্দেশ্যে সিয়াম পালন করছি। আমরা ভুলে যাই এই সিয়াম সকল প্রকার অন্যায় কাজ থেকে অন্তরকে পরিশুদ্ধ করার জন্য। আল্লাহর কাছে ক্ষমা চাইতে ভুলে যাই জাহান্নামের আযাব থেকে মুক্তির এই দুর্লভ সুযোগকে। বিলম্বে ইফতার করা। কেউ কেউ সূর্যাস্তের পরও অধিক সতর্কতার অজুহাতে বিলম্বে ইফতার করে। সুন্নত হল রোজাদার ওয়াক্ত প্রবেশ নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার গ্রহণ করবে। হযরত সাহল ইবনে সাদ আস-সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন যাবৎ মানুষ কল্যাণে থাকবে যতদিন তারা ইফতার আগে ভাগে বা ত্বরান্বিত করবে। রোজা রাখা কিন্তু নামাজ আদায় না করা। অনেকে রোজা পালন করেন কিন্তু নামাজ আদায় করেন না, এটা কাম্য নয়। রাত জাগা ও নিদ্রায় দিন অতিবাহিত করা। অনেকে এই অভ্যাসের কারণে রোজার বিভিন্ন কল্যাণ থেকে বঞ্চিত হয়। কখনো কখনো এর কারণে জামাতের সঙ্গে নামাজ ছুটে যায় বা নামাজের সময়ও পার হয়ে যায়। খাদ্য পানীয় গ্রহণে অতিমাত্রায় বাড়াবাড়ি করা। পরিমিত বোধ সবকিছুর চাবিকাঠি। অনেক মানুষের নিকট রমজান মাস খানাপিনা গ্রহণ প্রতিযোগিতার মৌসুমে পরিণত হয়। যদিও রমজান মাস গরিব দুঃখীর অভাব অনটন, দুঃখ কষ্ট অনুধাবনের। অতিরিক্ত খাবার গ্রহণ একজন মানুষকে আবশ্যকীয় অনেক আমল ও ইবাদত হতে দূরে সরিয়ে নেয়, মানুষকে করে তোলে অলস এবং অন্তরকে করে ফেলে বধির।
স্বাস্থ্য কমানোর লক্ষ্যে রোজা রাখা। প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। রোজা পালনের একমাত্র উদ্দেশ্য হল মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। স্বাস্থ্য কমানোর জন্য অনেকেই রোজা পালন করেন, এটা কাম্য নয়। রোজা রাখা অথচ খারাপ কাজ বর্জন না করা। অনেক রোজাদার রোজা রাখেন, কিন্তু মিথ্যাচার, গীবত, পরনিন্দা, চগলখড়ি, মারামারি ইত্যাদি পরিত্যাগ করতে ব্যর্থ হন। রোজা রাখার উদ্দেশ্য কেবল পানাহার থেকে বিরত থাকা নয়, বরং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সকল প্রকার অনাচার, পাপাচার, অশ্লীলতা, হারাম কার্য, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তিসত্তাকে পূত পবিত্র করা। রোগীর কষ্ট হওয়া সত্ত্বেও রোজায় অটল থাকা। আল্লাহ তাআলা বান্দার উপর তার সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। কোনো রোগীর কষ্ট হওয়া সত্ত্বেও তাকে সিয়াম পালন করতে হবে, এটা মহান রবের বিধান হতে পারে না। আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তির জন্য রোজা ভঙ্গ করা ও পরবর্তীতে তা কাজা করার অনুমতি দিয়েছেন। মুসাফিরের জন্য রোজা ভঙ্গ করা ত্রুটি মনে করা। মুসাফিরের জন্য রোজা রাখার বিধানটি তার ইচ্ছাধীন। ইচ্ছা করলে সে রোজা রাখবে অথবা সে রোজা ভেঙে ফেলবে, এটা মুসাফিরের অবস্থার উপর নির্ভরশীল। পরীক্ষা কিংবা কর্মব্যস্ততার দোহাই দিয়ে রোজা ত্যাগ করা। পরীক্ষা বা কর্মব্যস্ততার কারণে সিয়াম ত্যাগ করা শরীয়ত সিদ্ধ নয়, আমাদের স্মরণে থাকা উচিত। পরীক্ষায় ভালো ফলাফল যেমন মহান আল্লাহর ইচ্ছা ও সাহায্য ব্যতীত সম্ভব নয়, তেমনি মানুষের কর্মস্থলের কর্মতৎপরতায় সহজ ও সুচারুরূপে সম্পাদনের একমাত্র মালিক হলেন মহান রব নিজেই। রোজাদার ভুলবশত খেয়ে ফেললে রোজা ভেঙে গেছে ধারণা করা। রোজাদার ভুলবশত কিছু খেয়ে ফেললে অথবা পান করে ফেললে রোজা ভেঙে গেছে ধারণা করা, যেই ধারণাটি সঠিক নয়। কেননা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে কেউ ভুলক্রমে কিছু খেয়ে বা পান করে ফেলে, সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাওয়ানো ও পান করানো হয়েছে। তারাবির নামাজ আদায়ে অনীহা। অনেক রোজাদারের মধ্যে তারাবির নামাজ আদায়ে অনীহা লক্ষ্য করা যায়। তারা তারাবি আদায় না করে নিরর্থক কাজে লিপ্ত থেকে মূল্যবান এই সময়কে অতিবাহিত করেন, যা বড় ধরনের পাপ। রোজার রাতে স্ত্রী গমন হারাম মনে করা। বস্তুত দিনের বেলায় রোজা থাকা অবস্থায় স্ত্রী গমন নিষিদ্ধ, কিন্তু রাতে হারাম নয়। দোয়া কবুল হওয়ার সুযোগগুলো ছেড়ে দেয়া। সিয়াম পালনকারীর দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আমাদের কেউ কেউ এই সময় দোয়া না করে অপ্রয়োজনীয় কথাবার্তা, দুনিয়াবি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। আমাদের অসতর্কতার কারণে দোয়া কবুলের এই মহা সুযোগগুলো আমাদের হাতছাড়া হয়ে যায়।
ঈদের প্রস্তুতির জন্য শেষ দশককে অবহেলায় কাটানো। অনেকেই ঈদের কেনাকাটা নিয়ে মার্কেটে ঘোরাঘুরি করে রমজানের শেষ দশকের দিনগুলো অবহেলায় অতিবাহিত করে থাকেন। যথাযথভাবে ইবাদত না করে বা লাইলাতুল কদর অন্বেষণ না করে মার্কেটিংয়ে ব্যস্ত থাকা কাম্য নয়। রমজান মাসকে যথার্থ গুরুত্ব না দেয়া। অনেক রোজাদার এই মহামূল্যবান মৌসুমকে যথাযথ গুরুত্ব দিতে ব্যর্থতার পরিচয় দিয়ে থাকেন। আমাদের উচিত এই পবিত্র মাসের প্রতিটি সময়, ক্ষণ, মুহূর্ত মহান রবের ইবাদতে কাটানো, যাতে এই মাসের সর্বোচ্চ সওয়াব হাসিল করতে পারি। অন্তত মূল্যবান এই মাসকে যাতে আমরা অবহেলা না করে যথার্থ গুরুত্ব দিয়ে ইবাদত বান্দিগির মাধ্যমে অতিবাহিত করতে পারি। রমজান মাসের যেমন রয়েছে অজস্র ফজিলত, তেমন রয়েছে এই মাসের পবিত্রতা ও পরিশুদ্ধতার মাহাত্ম্য। বছরের সবচেয়ে পবিত্রতম মাস জানা সত্ত্বেও আমরা এমন কিছু ভুল ও অন্যায় করে ফেলি যা রমজান মাসের বৈশিষ্ট্যের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। এই ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। মহান রবের নৈকট্য লাভে মাসব্যাপী একনিষ্ঠভাবে রোজা পালন, তারাবি আদায়, অপরকে ইফতার করানো, তাহাজ্জুদ আদায়, বেশি বেশি নফল ইবাদত পালন, নিয়মিত কোরআন তেলাওয়াত, বেশি বেশি ইস্তেগফার করা, দোয়া, জিকির আজকার, দান সদকা সহ নানাবিধ আমলের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জনের সর্বাত্মক চেষ্টা করাই হবে রমজান মাসের মূল অঙ্গীকার। প্রচলিত ভুল ভ্রান্তি নিজে পরিহার করে অন্যকে সে বিষয়ে সচেতন করাই হবে একজন মুমিনের দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।